হাই গাইস, বং এক্সপেরিমেন্টের ভুলভাল এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা এক্সপেরিমেন্ট নিয়ে এসেছি। এই যে আমাদের কাছে এই একটা জিনিস আছে, এটা কি তোমরা হয়তো বুঝতে পারছো না, তোমাদেরকে বলে দিই বোঝার জন্য। এইটা হচ্ছে টয়লেট ক্লিনার যে অ্যাসিড পাওয়া যায় সেইটা সেইটা এটা হচ্ছে HCl acid. এটা কিন্তু ফুল একদম হান্ড্রেড পার্সেন্ট HCl নেই, তার সঙ্গে জল আছে, কালার পালার কিছু সব মিশানো আছে। তার কারণ হচ্ছে যেগুলা মানে বাথরুমের জন্য দেওয়া হয় সেগুলো কিন্তু র দেওয়া হয় না, তার সঙ্গে বাজারে যেগুলো বিক্রি হয় জল দিয়েই বিক্রি করে, ঠিক আছে। আর এটা এক প্রকার ডিটারজেন্ট সার্ফ যেটা হয়, ঠিক আছে। তো দুটো জিনিস নিয়ে নিয়েছি, আজকে আমরা দেখব এই সার্ফের সাথে এই অ্যাসিড মিশালে কি হয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরাও নিজে জানি না যে কি হয়, তো যার জন্য আজকে ভুলভাল এপিসোডে তোমাদের সকলকে দেখার ভিডিওটা অনুরোধ রইল, ভিডিওটা দেখার জন্য শেষ অবধি দেখবে, ভিডিওটা কি হয় না হয় শেষ অবধি দেখবে। তো আমি এটাতে ফার্স্টে কিছুটা সার্ফ দিয়ে দিই, দেখতে পাচ্ছ এতটা পরিমাণ আমি সার্ফ দিয়েছি, ঠিক আছে। আর একটু না হলে দিয়ে দিই। তো এতটা পরিমাণ সার্ফ দিয়ে দিয়েছি, এবার সার্ফটাকে সাইডে রেখে দিই। হ্যাঁ, এক্সপেরিমেন্টটা করার আগে আরেকটা কথা বলে দিই যে এটা কেউ বাড়িতে ট্রাই করার চেষ্টা করবে না, কারণ এগুলা যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টও ঘটতে পারে। তো আমরা অনেক রকম সেফটি ফিচার্স নিয়ে কাজগুলো করছি, ঠিক আছে। কেউ কিন্তু বাইরে বাড়িতে ট্রাই করার চেষ্টা করবে না। আর এই যে অ্যাসিড খুলে নিয়েছি, তো এর মধ্যে দিই অ্যাসিডটা কি হয়। ওয়াও, দেখতেই পাচ্ছ রিয়াকশান স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। ফোম তৈরি হওয়া শুরু হয়ে গেছে। দেখা যাক আরেকটু অ্যাসিড দিয়ে। তো এর মধ্যে আরেকটু সার্ফ দিয়ে দিয়েছি, রিয়াকশানটা আবার তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তো এটা কি তোমরা কি হচ্ছে কিছু বুঝতে পারছো? এটা হচ্ছে একটা ChemicalReactions, যেটা সোডিয়াম ক্লোরাইডের যেটা সল্ট আর সোডিয়াম ক্লোরাইডের সাথে অ্যাসিড মিশে একটা সল্টি সলিউশন তৈরি করেছে, ঠিক আছে। এই সল্টি সলিউশনটা কিন্তু এর মধ্যে কিছুটা নুন প্রডিউস হয়েছে, মানে সল্ট তৈরি হয়েছে। আমি আরও এর মধ্যে একটু অ্যাসিড দিয়ে দিই। আর এর থেকে একটা এর থেকে একটা খুব বাজে স্মেল কিন্তু বেরোচ্ছে, ঠিক আছে। একটা সার্ফের যে একটা মিষ্টি স্মেল থাকে সেটা কিন্তু বেরোচ্ছে না, এর থেকে একটা বাজে স্মেল বেরোচ্ছে। চলো দেখা যাক এর সঙ্গে আরেকটা জিনিস যদি মেশানো হয় তাহলে কেমন লাগে। চলো এক্সপেরিমেন্টটাকে আরও একটু ক্রেজি করা যাক, ঠিক আছে।
আমরা নিয়ে নিয়েছি থামস আপ, ঠিক আছে। আগের একটা এক্সপেরিমেন্ট থামস আপ দিয়ে করা হয়েছিল, আবারও সেই থামস আপ নিয়ে নিয়েছি, দেখা যাক কী হয় সেই থামস আপ দিলে। তেমন কিছুই হচ্ছে না, জাস্ট ফেনাটা আরও ভালো করে তৈরি হচ্ছে, এটাই, আর কিছুই হচ্ছে না, ঠিক আছে। এই যে ফেনা দেখতে পাচ্ছ বেরোতেই আছে কন্টিনিউ। এইবার আমি নিচে জল দিয়ে দিচ্ছি, কারণ অ্যাসিডিটি আছে, ঠিক আছে। চলো আজকের মতন এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে আরেকটা কোনো এপিসোডে, আরেকটা কোনো ক্রেজি এক্সপেরিমেন্টে।